Bodhon and Mamma ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা ঘুরব পুরীর বিভিন্ন জায়গা। আমরা ছিলাম পুরীর বিখ্যাত হোটেল পুরী হোটেল। পুরী হোটেলের পাশ থেকেই আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম সাইট সিন করব বলে। আমরা ওই অটো করেই স্টেশন থেকে হোটেলে এসেছিলাম।
বলো কোথায় কোথায় ঘুরবো আজকে?
এখন যাবে চণ্ডীবাড়ি,
তারপর
তারপরে আছে মাতা মঠ গৌরবিহার,
আর
তারপরে ওমকারেশ্বর মন্দির, জটিয়া বাবা আশ্রম,
আর হতে পারো আর কিছু?
চন্দনবাড়ি,
আর
তারপরে মাউসিমা মন্দির, তারপরে সোনার মন্দির, তারপরে রিটার্ন ছেড়ে দেবে ও পুরী হোটেল দিকে।
আর আর হয়ে গেল। এইটা করতে পুরো কত কত নিচ্ছ?
তেরোশো টাকা, তেরোশো টাকা।
কত? তেরোশো টাকা। তো এটা কি তোমাদের ফিক্সড রেট? এটা কি ফিক্সড রেট না রেট পনেরোশো টাকা আছে?
এর তো পনেরোশো টাকা আছে।
তুমি কি অফার দিচ্ছ আমাদেরকে নাকি? বাহ। এই যে আমরা পুরোটা ঘুরবো কত সময় লাগবে?
আপনার তো বলছি অধ ঘন্টা যাবে, এ সব স্পট তিন ঘন্টা আছে।
তোমার সাপোজ তিন ঘন্টা আছে। ওকে,
তোমরা তোমরা যদি দুই ঘন্টার আসি যাবে আসি যাবে কি আরো আধ ঘন্টা লেট হলে বি চলবে।
হ্যাঁ, ও ওকে। আর ফ্ল্যাগ হোস্টিংটা মানে আজকে দেখা যাবে?
কি
ওই যে ফ্ল্যাগ হোস্টিংটা যেটা হয়, ফ্ল্যাগ তোলে মন্দিরেতে, মানে ফ্ল্যাগ চেঞ্জ হয়, এটা আজকে হচ্ছে না?
না
ওকে। আর এখানে যে ওই যে বিচেতে যে ওই সন্ধ্যা আরতি হয়, ওটা কটার দিকে হয়?
কি
ওই বিচে যে সন্ধ্যা আরতি হয় ওটা কটার দিকে হয়?
এটা তো সন্ধ্যা সময় হবে, ছটা সময়,
কোন যে কোন জায়গাটায় কোন জায়গাটায়?
কামেলিয়ার সামনে।
ফ্যামিলি সামনে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে আজকে আমরা পুরী ঢুকলাম এবং বিকালটা পুরোপুরি সাইট সিন দেখার জন্যই করলাম। যেই দাদা আমাদেরকে পুরী হোটেল পর্যন্ত নিয়ে এসেছে স্টেশন থেকে, তাকেই আমরা বলেছিলাম যে আমাদেরকে বাকি সিনটা করতে। তো দাদার সঙ্গে তোমরা এলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। আচ্ছা বলে দাও।
আমার নামটা দীপু,
দীপু, তুমি কি বাঙালি না উড়িয়া?
উড়িয়া উড়িয়া।
ওকে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, তো আমরা মোটামুটি এগারো জন আছি ছোটো বা বড় নিয়ে। তো একটা বড় এই গাড়ি নিয়েছি, কমফোর্টেবলি যেতে পারছি। ঠিক আছে, টাটা।
আমাদের প্রথম গন্তব্য বিপত্তারিণী চণ্ডী মন্দির। বিপত্তারিণী বার সম্বন্ধে আমরা বাঙালি সবাই অবগত। আপনারা চাইলে এখানে পুজোর সামগ্রী কিনে পুজোও দিতে পারবেন। পরিবেশটা একটু বাঙালি বাঙালি লাগছিল, সবাই বাঙালিই ছিল।
হাতে সময় নিয়ে এলে অবশ্যই পুজো দিতে পারেন, ভালো লাগবে। মন্দিরে পুজো দিয়ে কিছুটা সময় সমুদ্রের পাড়ে গিয়েও বসতে পারেন, কারণ এখানে রাস্তার অপোজিটেই বঙ্গোপসাগর বিদ্যমান। পরবর্তী গন্তব্য আমাদের শ্রী গৌর বিহার আশ্রম। আসার রাস্তাটি খুবই খারাপ। উড়িষ্যা গভর্নমেন্ট যদি এই রাস্তাটি দেখে খুব ভালো হয়। মন্দির ঢোকার প্রবেশ মূল্য কুড়ি টাকা। এখানে কিন্তু আপনি বাইরে জুতো রেখে আপনাকে ঢুকতে হবে। আমি বলবো আপনারা যদি এই জায়গাটি দর্শন করতে চান দিনের বেলা আসুন, তাহলে কিন্তু খুব ভালো করে দর্শন করতে পারবেন। এখানেও কিন্তু একটি জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগছিল।
বাবা এবার নাম একটু আয়।
পরবর্তী গন্তব্য শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। মন্দিরের মধ্যে আপনারা অসংখ্য ছোট ছোট মন্দির দেখতে পাবেন।
এই দেখো কত স্নেক, কত স্নেক আছে।
এই মন্দিরের সবথেকে বিশেষ আকর্ষণ শিবের একশো আটটি শিবলিঙ্গ। আপনারা সমস্ত শিবলিঙ্গ যেটি ভারতবর্ষে বিদ্যমান আপনারা এখানে কিন্তু এক লহমায় দেখতে পাবেন। আরেকটি বিশেষ আকর্ষণ রথের চাকা। আপনারা চাইলে একটু ঘুরিয়েও নিতে পারেন। রথের চাকা ঘুরিয়ে নিলাম আমরা। অনেকটা সময় হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে। আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য চন্দনবাড়ি। এটি একটি সুবিশাল লেকের মাঝখানে অবস্থিত। আমরা এখন পুরীর মেন রোডে। এই রাস্তায় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা কিন্তু এই রোডেতেই হয়। সামনে আমরা যাচ্ছি, যেটি আমরা বলি জগন্নাথ দেবের মাসি বাড়ি দেখতে। একটা জিনিস এখানে দেখলাম, পুরীতে কিন্তু প্রচুর গণেশ পুজো হয়। আমরা যেমন বাঙালিরা কালী পুজো করি বা লক্ষ্মী পুজো বা সরস্বতী পুজো, এখানেও কিন্তু গণেশ পুজো খুব বড় করে হয়।
এটা মেডিকেল
এখানে এসে কিন্তু গণেশ পুজো প্রচুর দেখলাম, যেটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, হসপিটাল है।
এই হলো জগন্নাথ দেবের মাসি বাড়ি। এখানেই কিন্তু রথের সময় রথ টেনে এখানেই কিন্তু রথগুলি রাখা হয়। উড়িষ্যা ভাষায় এটি কি বলে গুন্ডিচা টেম্পল। আজকের আমাদের শেষ গন্তব্য সুদর্শন ক্রাফট মিউজিয়াম। ধন্যবাদ।